স্বাধীন দেশে প্রথম ডেলিভারি ছিল আমার এই চেরি ফুলের কম্বো। তো কাস্টমার কাছে অলরেডি পৌঁছে গিয়েছে, আর কাস্টমার কিন্তু অনেক বেশি পছন্দ করেছে এই কম্বোটি, আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত যতগুলো কাজ করেছি, যতগুলো প্রোডাক্ট আমি পৌঁছে দিয়েছি কাস্টমারের কাছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই আমি ভালো রিভিউ পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং কি ওই কাস্টমাররাও পরবর্তীতে আমার কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিচ্ছে। তো এটা কিন্তু একটা বিজনেসের ক্ষেত্রে অনেক বড় একটা অর্জন। কাস্টমাররা যদি ভালো রিভিউ দেয়, কাস্টমার রিপিট পাওয়া, এটা অনেক বেশি গর্বের আর ভালো একটা বিষয়। আমার প্রোডাক্ট কাস্টমার কাছে পছন্দ হয়েছে বলেই তো কাস্টমাররা দ্বিতীয়বার আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যে কোনো অর্ডার আসার পরে একদম কাস্টমারের হাতে যতক্ষণ পর্যন্ত পৌঁছে না দেওয়া হয় অতক্ষণ পর্যন্ত কিন্তু অনেক বেশি টেনশন কাজ করে। যখন কাস্টমারের কাছে গিয়ে পৌঁছায়, কাস্টমাররা ভালো রিভিউ দেয়, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে তারপরের দিন আমি সকালবেলা নাস্তা রেডি করছি। এখানে পরোটা বানাবো, দেখতেই পারছেন। তো প্রথমে হচ্ছে পরোটাগুলো আমি ডো বানিয়ে নিলাম, আর একটা একটা করে পরোটা বানাবো আর ভাজবো। যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমার পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানতে চাইলেও আপনারা আমার সাথে আমার পেজের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পেজের মেসেঞ্জারে চেষ্টা করি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যেহেতু যে কোনো প্রশ্ন কিন্তু প্রাইস সম্পর্কে আপনারা কমেন্টে জিজ্ঞেস করলেও আমরা বলতে পারি না, এটা সম্পূর্ণ ইউটিউব রুলসের বাহিরে। আর আজকের ভিডিওর ভয়েসটা একটু এলোমেলো হয়ে গেছে, সবাই আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু ঘুম থেকে উঠে ভয়েস ওভারটা করেছি, বুঝতেই পারছেন। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তারা দয়া করে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। অনেক অনেক প্ল্যান করে রেখেছি আপনাদের সাথে অনেক DIY video share করব। তো আশা করছি আমার সাথেই থাকবেন আপনারা। একটু সময় দিতে হবে, যেহেতু একা হাতে সব কিছু ম্যানেজ করি। আর বাচ্চাদের যেহেতু এখন স্কুল শুরু হয়ে গেছে, সব মায়েদের ব্যস্ততাও শুরু। আর এখন হচ্ছে আমি দুইটা ডিম দেখছেন ভেজে নিচ্ছি। তো আমি আর আমার বাচ্চারা হচ্ছে এখন নাস্তা খাবো। আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে। তো ও এতদিন যেহেতু স্কুল ছিল না, বাচ্চারা দেরি করে ঘুম থেকে উঠতো, আর ওরা উঠলে ওদের সাথে আমি হচ্ছে সব সময় নাস্তা করি একসাথে।
ভিডিওটা যখন এডিট করছিলাম, ভিডিও এডিট করতে করতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন ভয়েস ওভার করছি, জানি না কীরকম হচ্ছে আমার ভয়েস ওভার করাটা। তো সকালে নাস্তার পরে হচ্ছে আমি দুপুরে রান্না বান্নার আয়োজন করব। তো আজকে হচ্ছে মাছ রান্না করব ভাবছি। তো এখানে হচ্ছে মাছ ভিজিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া হচ্ছে 2 দিন আগে আরও মাছ নিয়ে এসেছিল, তো আমি না কেটেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাতে এনেছিল সেজন্য। তো এখন হচ্ছে আমি মাছগুলো রেখে দিচ্ছি। আর এই ছোট ছোট ইলিশ মাছগুলো 550 টাকা করে কেজি নিয়ে এসেছে। তো আমাদের দেশের ইলিশ আমরাই খেতে পারি না, তো এতদিন তো সব ইলিশ ভারতেই পাচার করা হতো। তো এখন দেখা যাক বর্তমানে আমরা সাধারণ মানুষরা বড় ইলিশ খেতে পারি কিনা, ভাগে পড়ে কিনা। তো যাই হোক, ইলিশ মাছ আর রুই মাছগুলো আমি ভিজিয়ে নিলাম। রুই মাছগুলো যেহেতু কাটা অবস্থায় নিয়ে এসেছে, তো এটা হচ্ছে আমি ধুয়ে ফেলবো। আর ইলিশ মাছ এখন ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে আমি ইলিশ মাছ ভেজে আজকে আমরা দুপুরে খাবারটা খাবো। যেহেতু আমি একটা শাড়িতে অলরেডি কিন্তু কাজ করছি, হ্যান্ড পেন্ট করছি, তো দুপুরবেলা আজকে বেশি রান্নার ঝামেলা করব না। ভুড়ি রান্না করা আছে, গরুর ভুড়ি, আর ডাল করা আছে গত রাতের, তো সেগুলোর সাথে ইলিশ মাছ ভেজে খেয়ে নেব। যখন বিজনেসের কাজগুলো করি এভাবে ম্যানেজ করে একটু করতে হয়। এখন হচ্ছে আমাদের স্বাধীনতার দিনের একটু ভিডিও ফুটেজ শেয়ার করছি। এখানে দেখেন সবাই বঙ্গভবনে গেছে। আর হচ্ছে যখন নিচে খবরে লেখা উঠেছিল শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গিয়েছে, তো ওই সময়টা ছিল বাঙালিদের সবচেয়ে আনন্দের একটা সময়। নতুন করে আমরা আবার স্বাধীনতা পেয়েছি, কথা বলার স্বাধীনতা, সব কিছু স্বাধীনতাই পেয়েছি। তো আমার হাজব্যান্ড বলছিল, হাসিনা যখন পদত্যাগ করবে, যখন স্বাধীন হবে, ও আমাদের ট্রিট দিবে, মিষ্টি খাওয়াবে। তো আমিও বলছিলাম যে আমিও তোমাদেরকে খাওয়াবো। তো যখন আমরা এই নিউজটা দেখছিলাম তখন একটু পরেই কিন্তু আমরা বাইরে চলে গিয়েছি সেলিব্রেট করার জন্য। তো আমরা নান রুটি আর চাপ খেয়েছি, তার আসার সময়ে হচ্ছে আবার মিষ্টি কিনে নিয়ে এসেছি স্বাধীনতা সেলিব্রেট করার জন্য। স্বাধীনতার 2 ঘন্টা পর থেকেই কিন্তু অপ্রীতিকর ঘটনাগুলো ঘটতে শুরু করেছে। আমরা কিন্তু ঠিকমতো স্বাধীনতা সেলিব্রেশনও করতে পারিনি। তার আগেই হচ্ছে দেশের এই ধরনের ঘটনায় আমরা সবাই অনেক বেশি আতঙ্কিত। তো আশা করছি খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।